দুঃ*সাহ*সিক চুরির ঘটনায় অতিষ্ঠ চোপড়াবাসী। একের পর এক চুরির ঘটনাকে কেন্দ্র করে একাধিকবার চোপড়া থানায় অভিযোগ জানানোর পরেও মেলেনি কোনো সুরাহা। সে বিষয়ে ব্যবসায়ী মহল থেকে শুরু করে সাধারণ মানুষ চিন্তিত। গতকাল গভীর রাতে চোপড়া সদর এলাকায় সুরজিৎ সেন নামে এক ব্যক্তির বাড়িতে দুই মন্দির থেকে চুরি গেল অলংকার সহ লক্ষাধিক টাকা। এ বিষয়ে চিন্তিত ব্যবসায়ী মহল থেকে সাধারণ মানুষ। তাদের ধারণা, যারা ব্রাউন সুগার সহ নানা নেশাগ্রস্ত দ্রব্যে আসক্ত তারাই এই ধরনের কাজের সাথে যুক্ত। প্রশাসন কবে এ বিষয়ে হেলদোল দেখাবে সেদিকে তাকিয়ে চোপড়াবাসী। উল্লেখ্য, চোপড়ার একাধিক মন্দির, ব্লকপাড়া কালীবাড়ি, শ্মশান কালীবাড়ি থেকে শুরু করে বিস্তীর্ণ এলাকায় বেড়ে চলেছে এমনই চুরির ঘটনা। কবে এই ঘটনাকে কেন্দ্র করে প্রশাসনিক মহল থেকে সোচ্চার হওয়া সম্ভব, এ বিষয়ে তাকিয়ে রয়েছে এলাকাবাসী। এ বিষয়ে এলাকাবাসী জানিয়েছেন, একাধিক মন্দির সহ বিভিন্ন জায়গায় চুরির ঘটনা বারবারন্তিতে আমরা সকলেই সোচ্চার। অপকারজনিত ঘটনায় যারা জড়িত তাদের অবিলম্বে গ্রেপ্তার করার দাবি জানিয়েছেন সাধারণ মানুষ। চোপড়া থেকে গোপাল সরকারের report, Uttarbanga today twenty four.
একাধিক চুরির ঘটনা বেড়েই চলেছে চোপড়াতে, কি বলবেন এই বিষয়ে?
চোপড়ায় আজকে এটা নতুন না, চোপড়া অনেক দিন ধরেই এই সমস্ত চুরির ঘটনা ঘটেছে। এর আগে আমাদের এই যে বটতলায় যে কালী মায়ের মন্দির আছে, এখান থেকে ঘণ্টা সহ মায়ের অনেক অলংকারও চুরি হয়েছে। তো এটা হচ্ছে আমাদের থেকে বেশি দরকার হচ্ছে প্রশাসন, প্রশাসনের দিকটা দেখা। কারণ এই আমরা সাধারণ মানুষ, ঠিক আছে, আমাদের সবার নিজের কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকি, তারপরে রাত্রে শোয়ার পরে যদি এই সমস্ত ঘটনা ঘটে, আমরা চোপড়াবাসী খুবই চিন্তিত এই বিষয় নিয়ে। আমরা প্রশাসনকে বলবো যত দ্রুত হয় এই এই সমস্যার সমাধান যেন তারা করে। হ্যাঁ, চুরি হয়েছে। আমরা এই বিষয়ে মানে আমাদের যে মন্দিরে যার দায়িত্বে ছিল তার তা সে নিজে বলেছে যে বা আমরা নিজেরাও দেখেছি আমাদের মন্দিরে যে ঘন্টা বা মায়ের কিছু অলঙ্কার সহ এই সমস্ত জিনিস ছিল, তো সেগুলো নেই। এখন এই ছোটোখাটো জিনিস নিয়ে আর এই আমাদের যে মন্দির এটা সর্বজনীন, এখানে সমস্ত ধরনের মানুষজন আসে, তো আমরা সেই এই জিনিসটা বাড়াইনি, নিজেদের মধ্যে রেখেছি। কিন্তু এই জিনিসটা বাড়ানো না না বাড়ানোতে দিন দিন জিনিসটা বেড়ে যাচ্ছে। আমরা আমরা সাধারণ মানুষ ওই জিনিসটা ছোটো বলছি, কিন্তু এই এটা তো খুব বড় বড় জিনিস যে মানে যে কোনো মন্দির থেকে যে কোনো দিন চুরি হয়ে যাচ্ছে, ঠিক আছে। আর প্রশাসন, আমাদের চোপড়ার প্রশাসন একদম আমাদের নাকের ডোগায়, তারপরেও এই সমস্ত ঘটনা ঘটে চলেছে। এটা প্রশাসনকে আমি দৃষ্টি আকর্ষণ করতে পারবো, আমরা কী করতে পারবো?
আপনার নাম?
আমার নাম প্রদীপ কুমার দাস।
যে কিছুদিন আগে পাড়ায় মোটর চুরি থেকে শুরু করে এবং আমাদের এলাকায় বিভিন্ন রকম ছোটোখাটো জিনিস, মন্দিরে চুরি, এগুলো বেড়ে চলেছে। আমরা থানায় বারবার অভিযোগ করেছি যে প্রশাসন যাতে ব্যবস্থা নেয়, কিন্তু আমরা এখনও সেরকমভাবে প্রমাণের অভাবে প্রশাসন ব্যবস্থা গ্রহণ করতে পারেনি। কিন্তু আজকে যে সুরজিৎ শেঠ, আমাদের এখানকার মধ্য চোপড়ার বাসিন্দা এবং একজন ব্যবসায়ী, তার বাড়িতে যেভাবে কালকে মন্দিরে চুরি হয়েছে এবং সিসিটিভি ক্যামেরায় আমরা তার অনেকটা দৃশ্য দেখতে পেয়েছি এবং চোরেরও যে চুরি করছে তারও দৃশ্য আমরা দেখতে পেরেছি। আমরা এক্ষুনি সবাই মিলে থানায় যাব এবং সমস্ত সিসিটিভি ফুটেজ আইসির কাছে তুলে দিব, যাতে এই আসামিকে চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তার করা হয় এবং এই যে চুরি হচ্ছে এই চুরিকে বন্ধ করা যায়, সেই ব্যবস্থার জন্য আমরা কিছুক্ষণের মধ্যেই আইসির কাছে যাচ্ছি।
আপনার নাম?
আমার নাম রাজীব রঞ্জন গুহ।
আমরা এই বিষয়ে প্রশাসনের দ্বারস্থ হব, দরকার পড়লে আমরা বড় রকম ব্যবসায়ী সমিতির থেকে আন্দোলন করব। আমি চোপড়া ব্যবসায়ী সমিতির সম্পাদক বলছি।
বলছি কি কি মানে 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 আনুমানিক কত টাকার জিনিসপত্র চুরি হয়েছে?
আনুমানিক ধরে নিন এক লক্ষ টাকার জিনিসপত্র তো হবেই।
মানে মন্দিরে তালা ভেঙে?
মন্দিরের তালা ভেঙে নিয়ে গিয়েছে রাত্রি।
মায়ের মন্দির আর
হ্যাঁ, মায়ের মন্দির পাশে আমাদের কৃষ্ণ মন্দির আছে, হ্যাঁ, সেই মন্দিরের তালা ভেঙেই সমস্ত কিছু নিয়ে গিয়েছে।
মানে এটা মানে কতটা মানে মানে একটা দুঃসাহসিক ব্যাপার যে এত বড় জনবহুল এলাকাতে এইভাবে চুরি হচ্ছে দিনের পর দিন। কিভাবে দেখছেন একজন ব্যবসায়ী, কতটা মানে আতঙ্কিত যে এইভাবে?
আমরা খুবই আতঙ্কিত। এরপরে আমাদের দোকান থেকে দিনের বেলায় আমাদের কোনো রকম জখম করে জিনিসপত্র নিয়ে যাবে, এই বিষয়েও আমরা আতঙ্কিত আছি। এইটা সম্ভবত আমার যেটা মনে হয় সম্পূর্ণ ড্রাগসের জন্যই, নেশাখোরদের জন্যই এটা হচ্ছে।
তো এই বিষয়ে কি থানায় অভিযোগ করবেন আবার?
আমরা এখনই অভিযোগ করব, পাড়ার থেকে সমস্ত আমরা পাড়ার লোকজন যাব, আমরা প্রশাসনের দ্বারস্থ হব। প্রশাসন এই বিষয়ে কি স্টেপ নিচ্ছে আমরা সেটা দেখতে চাই।
মানে কিভাবে দেখছেন যে মানে আপনারা তো বললেন
আমরা চাই প্রশাসন চব্বিশ ঘন্টার মধ্যে আসামি হাজির করুক, আসামি ধরুক।
মানে প্রশাসন তো আপনারা বলছেন যে সঠিকভাবে এখনো তদন্ত করছে না, এইবারও কি সেই তদন্ত হবে বলে মনে করছেন?
আমরা যাব, আমরা যাওয়ার পর জানতে পারবো প্রশাসন তদন্ত করবে কি করবে না।